BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমানের পরিচয় সবার জানা। তবে বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিঁথির পারিবারিক পরিচয় কি জানেন? শর্মিলা রহমান সিঁথি খুব সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার জন্মসাল জানা যায়নি। তার বাবার নাম এম.এইচ. হাসান রাজা, মায়ের নাম মুকরেমা রেজা। তার বাবা ডিআইটির একজন প্রকৌশলী ছিলেন, যা বর্তমানে রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক নামে পরিচিত। তার মা একজন গৃহিণী। তার পৈতৃক বাড়ি কোথায় তা খোঁজ নিয়েও জানা যায়নি। ২০১৭ সালের ১৮ মার্চ রোজ দুপুরে শর্মিলা রহমানের বাবা প্রকৌশলী এম.এইচ. হাসান চিকিৎসাধীন অবস্থায় রাজধানীর ইউনাইটেড হাসপাতালে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স ছিল ৭৩ বছর। ১৩ মার্চ মৃত্যুর আগে গুরুতর অসুস্থ হয়ে পড়লে এম.এইচ. হাসান রাজাকে গুলশানের ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়। BNP চেয়ারপারসন খালেদা জিয়া বেয়াইকে দেখতে হাসপাতালে আসেন। তিনি দীর্ঘদিন কিডনি রোগে ভুগছিলেন। মৃত্যুর পর তাকে কোথায় দাফন করা হয় তা জানা যায়নি। ২০২৫ সালের ৬ এপ্রিল রবিবার ভোররাত ৩টা ৪৫ মিনিটে বসুন্ধরা আবাসিক এলাকায় এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান শর্মিলা রহমানের মা মুকরেমা রেজা। রবিবার বাদ আসর রাজধানীর বনানীর ওল্ড ডিওএইচএস মাঠে মোহরেমার জানাজা অনুষ্ঠিত হয়। এরপর তাকে বনানী কবরস্থানে সমাহিত করা হয়। তার বয়স হয়েছিল ৭১ বছর। শর্মিলা রহমান তিন ভাই বোনের মধ্যে একমাত্র বোন। তার দুই ভাই কী করেন, কোথায় থাকেন তা জানা যায়নি। আরাফাত রহমান কোকোর মৃত্যুর পর ২০২১ সালের ৬ মে গণমাধ্যমে শর্মিলা রহমান সিঁথির বিয়ের খবর ছাপা হয়। সেখানে উল্লেখ করা হয়, BNP র চেয়ারপারসন খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান সিঁথি বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন। প্রবাসী বাংলাদেশির সাথে বিয়ের অনুষ্ঠান ঈদের পর লন্ডনে তারেক রহমানের বাসায় অনুষ্ঠিত হবে। জানা যায়, সৈয়দা শর্মিলা রহমান সিঁথির বাগদান অনুষ্ঠানটি পরিবারের সীমিত সংখ্যক উপস্থিতিতে তারেক রহমানের বাসায় অনুষ্ঠিত হয়। সিঁথির বাগদত্তা লন্ডন প্রবাসী একজন ধনাঢ্য ব্যবসায়ী এবং BNP শীর্ষ নেতাদের একজন। তার গ্রামের বাড়ি সিলেটে। সিঁথির বাগদত্তা আগের ঘরে দুই সন্তান রয়েছে। কোকো মারা যাওয়ার পর থেকে তার সাথে যোগাযোগ বাড়ে। তবে আগে গুঞ্জন ছিল সিঁথি বাংলাদেশের রাজনীতিতে আগ্রহী। এর আগে ২০১৫ সালের ২৪ জানুয়ারি মালয়েশিয়ায় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান আরাফাত রহমান কোকো। কোকোর মৃত্যুর পর কোকোর স্ত্রী দুই মেয়ে মালয়েশিয়া থেকে লন্ডনে চলে যান।